দু হাজার পঁচিশ সালে সৌদি আরবে মৃত্যুদণ্ড কার্যকরের ঘটনায় সর্বকালের নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী সদ্য বিদায়ী বছরে দেশটিতে মোট তিনশো ছাপ্পান্ন জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, যা দেশটির ইতিহাসে এক বছরে সর্বোচ্চ। এর আগে দু হাজার চব্বিশ সালে তিনশো আটত্রিশ জনের দণ্ড কার্যকরের মাধ্যমে পূর্ববর্তী রেকর্ড হয়েছিল। বিশ্লেষকরা বলছেন, রিয়াদের ঘোষিত মাদকের বিরুদ্ধে যুদ্ধনীতির ফলে এই সংখ্যা আশঙ্কাজনকভাবে বেড়েছে। আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনের সূত্রে জানা গেছে, মৃত্যুদণ্ডপ্রাপ্তদের মধ্যে সিংহভাগই মাদক মামলার আসামি। দু হাজার পঁচিশ সালে শুধুমাত্র মাদক সম্পর্কিত মামলায় দুশো তেতাল্লিশ জনের দণ্ড কার্যকর করা হয়েছে। বার্লিন ভিত্তিক European Saudi Organisation for Human Rights নিশ্চিত করেছেন যে এবারই প্রথম সৌদি নাগরিকদের তুলনায় বিদেশি নাগরিকদের মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যা ছিল বেশি, যা প্রবাসীদের জন্য চরম উদ্বেগের বিষয়। দু হাজার বাইশ সালের শেষ দিকে মাদক মামলায় মৃত্যুদণ্ড পুনরায় চালু করার পর সীমান্তে ও মহাসড়কে তল্লাশি জোরদার করা হয়েছে। সৌদি কর্তৃপক্ষের দাবি, জনশৃঙ্খলা ও নিরাপত্তা রক্ষায় এই কঠোর পদক্ষেপ গ্রহণ করা জরুরি। যদিও মানবাধিকার সংগঠনগুলো বলছে এটি ভিশন দু হাজার তিরিশ এর আধুনিক ভাবমূর্তির সঙ্গে সাংঘর্ষিক, তবুও প্রশাসন তাদের অবস্থানে অনড় রয়েছেন।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।